আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি বিটলেয়ারের উইক 3 নিয়ে কাজ করব, উইক 4 এর কাজটা কীভাবে করবেন সেটা দেখাই দেবো। তো তার আগে আমি দেখিয়ে দিব যে আমাদের যারা বিটলেয়ারের উইক 3-তে কাজ করছেন তারা কিন্তু বিএলবিটিসিটা স্টেক করেছিলেন বা লক করেছিলেন। তো এই বিএলবিটিসিটা কীভাবে রিডিম করবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো। এবং বিএলবিটিসিটা রিডিম করার পর 7 দিনের মধ্যে আপনার ওয়ালেটে অ্যাভেলেবেল হবে, সেটা ডাব্লিউবিটিসিতে অ্যাভেলেবেল হবে, যেটা আমাদেরকে পরবর্তী সময়ের মধ্যে সেই অ্যামাউন্টটা আমাদেরকে বিটলেয়ার বিটিসি করতে হবে। তবে এর মাঝেই কিন্তু দেখা যাবে যে আপনার ইভেন্ট শেষ হবে, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে নতুন করে বিটলেয়ারের বিটিসিটা আবার ওয়ালেটে নিতে হবে। কত ডলার? তো কাজ করতে লাগবে $10 সামথিংয়ের মতো, আর কিছু ফি, তো সব মিলে 12 থেকে 13 ডলারের মতো আজকেও লাগবে। তো এটা আপনাকে পুনরায় নতুন করে লোড করে কাজটা কমপ্লিট করতে হবে আজকের কাজটা করার জন্য। তো চলুন ফার্স্ট আমরা দেখিয়ে দিই যে কীভাবে আপনারা, হচ্ছে বিটলেয়ারের বিটিসিটা বিএলবিটিসিটা আপনাকে হচ্ছে হলো রিডিম করবেন সেই প্রসেসটা। এর জন্য আপনাকে যেতে হবে ডিসকভারের মাঝে। দেন ডিসকভারে যাওয়ার পর, আর আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি আগের ভিডিওর মধ্যে মানে পরবর্তী ভিডিও উইক 4 ভিডিওতে দেখাবো কীভাবে এটা আপনি সোয়াপ বা ট্রান্সফার করবেন বা রিডিম করবেন। তো এখানে লিখবেন ডিজাইন, DYSINE। আপনি যদি ডিজাইন লেখেন, আচ্ছা ডিজাইন বানান ভুল আছে, এটা ডিজাইনটা হবে DESY, DESY যদি লেখেন তাহলে এই যে ডিজাইন প্রোটোকলটা পাবেন। তো প্রথমত ডিজাইন প্রোটোকলের ভিতরে ঢুকবেন। সো ডিজাইন প্রোটোকলে যাওয়ার পর প্রথমত ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন তারপর প্রতি সময় আমরা কী করেছিলাম, বিএলবিটিসি করছিলাম। তো যার কারণে আমাদের একটু নিচে গেলে যে বিএলবিটিসিটা পাবেন, আপনি বিএলবিটিসিটার উপর ক্লিক করে দেবেন। সো বিএলবিটিসির উপর ক্লিক করার পর যেখানে আমরা এর আগের ভিডিওতে আমরা এখান থেকে ইস্যু করেছিলাম, তো এই ভিডিওতে আমরা কী করবো, রিডিমের উপর ক্লিক করে দেবো। তারপর এখানে ম্যাক্সের উপর ক্লিক করবো। তারপর আপনি ডিফল্ট মানে রিডিম টোকেন ডিফল্ট একটা হচ্ছে ডাব্লিউবিটিসি, আপনি ডিফল্টে রিডিম করবেন না ডাব্লিউবিটিসিটা রিডিম করবেন। তো আসলে ডিফল্ট বলতে এখানে কি বোঝাচ্ছে, ডিফল্ট বলতে সম্ভবত হচ্ছে আমার মনে হয় যে আপনাকে বিট লেয়ারটা ফেরত দেবে, আর ডাব্লিউবিটিসিতে যদি আপনি করেন তাহলে হচ্ছে ডাব্লিউবিটিসিতে ফেরত দেবে। তো এখানে কি বলছে, we send currently extract redeeming and contract redemption money. যাই হোক আমরা ডাব্লিউবিটিসিতে করবো, because of আমরা ডিফল্ট করলে যদি আবার ওই টোকেনটা আবার পুনরায় দেয় তাহলে আমাদের দরকার নেই। তো আমরা কি ডাব্লিউবিটিসিতে ক্লিক করবো, ম্যাক্সের উপর ক্লিক করবো। তারপর নিচে যাই এখানে টিক মার্কটা থাকবে, এই যে I agree tick mark, ভাই কই রে ভাই I agree tick mark, এই I agree tick মার্কের উপর ক্লিক করে দেবো। তারপর আপনি রিডিমের উপর ক্লিক করবেন, দেখেন রিডিম ইনস্টলেশন কনফার্মের উপর ক্লিক করবেন। এখন সম্ভবত আপনাদেরকে উইথড্র করতে হবে, তাই উইথড্রোর উপর ক্লিক করবেন অ্যান্ড উইথড্র পেন্ডিং, এই যে উইথড্র পেন্ডিং রিডিমিং। তো এখানে বলতেছে কি নো, এই যে এখানে একটা তারিখ দিয়েছে রিডিমেশন টাইম 24 তারিখ। তো 24 তারিখের মধ্যে আমাদের এটা রিডিম হয়ে যাবে এবং 24 তারিখের মধ্যে আমাদের এটা ডাব্লিউবিটিসি যখন হয়ে যাবে তখন আমরা এই যে পেন্ডিং উইথড্র থেকে আমরা এটা উইথড্র করে নেব। তো বলা চলে যে 24 তারিখে এটা কাজ কমপ্লিট হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় এটা আমাদেরকে সোয়াপ করতে হবে। ওইভাবে সোয়াপ করে যে এর আগে আমরা যেভাবে সোয়াপ করলাম ডোডক্স থেকে, তো ডোডক্স থেকে সোয়াপ করতে পারবেন। তো যাই হোক আমাদের হচ্ছে উইক 3 যে ব্লক ব্যালেন্সটা ছিল, ব্লক ব্যালেন্সের কাজ কমপ্লিট। এখন আমরা কী করবো, উইক 4 কীভাবে কাজ করবো, এর জন্য এক্সক্লুসিভ এয়ারড্রপের মাঝে চলে যাবেন।
এবং ওয়ালেটের মধ্যে $12 থেকে $13 সম পরিমাণ বিটলেয়ারের বিডিসি রাখবেন। আরেকটা বিষয় এখানে বলি, আমাদের কিন্তু নতুন একটি ইভেন্ট চলে এসেছে, এই যে নতুন ইভেন্ট বেড়া চেইনের বয়কো। তো এটা নিয়েও ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো যে বেড়া চেইনের বয়কো একটা ইভেন্ট চলতেছে, আর একটা হচ্ছে বিড ইভেন্ট চলতেছে। তো ক্রিয়েটর বিডের যে ইভেন্টটা, এটা আমরা শেষের দিনে কাজ করবো, তার আগে আমি আপনাকে ভিডিও দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমরা উইক 4-এর কাজটা করার জন্য একটু নিচে চলে যাবো। বিটলেয়ারের উইক 4, বিটলেয়ারের উইক 4 কই ভাই, খুঁজে পাচ্ছি না তো। আচ্ছা, বিটলেয়ার উইক 4-এর উপর জয়েন বাটনে ক্লিক করে দেবেন, ফার্স্ট জয়েন বাটনে ক্লিক করে দেবেন, পেজটা সম্পূর্ণ লোড না পর্যন্ত অপেক্ষা করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করবেন, সোশ্যাল টাস্কগুলো করতে মানে করবেন, আপনার নিজেরাই করে দেবেন। প্রথম যা বলছে সোয়াপ করতে হবে গেট এত এত এসটিবিটিসি। প্রথমত সোয়াপ করতে হবে কি, আমাদের বিট লেয়ারের বিটিসি থেকে এসটিবিটিসিতে সোয়াপ করতে হবে। তো সমস্যা নেই, আপনি গেটের উপর ক্লিক করবো, কমপ্লিট টাস্কের উপর ক্লিক করবো। আমাদের যে বিট লেয়ারের বিটিসিটা আছে এটা এসটিবিটিসি বানাইতে হবে, কয়টা 301 এসটিবিটিসি বানাইতে হবে। এবং এই এসটিবিটিসিটা কী করতে হবে, এসটিবিটিসিটা আমাদেরকে আর কি সোয়াপ করতে হবে। Connect wallet, Binance Web3 wallet install হচ্ছে, হয়তো পারমিশন চাবে, কানেক্টেড হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় আমাদেরকে কী করতে হবে, বিট লেয়ারের বিটিসি থেকে এসটিবিটিসি বানাইতে হবে। বিট লেয়ারের বিটিসি থেকে এসটিবিটিসি বানাইতে হবে। তাই এখান থেকে হচ্ছে বিট লেয়ারের যে বিটিসিটা আছে বিটিসিটা সিলেক্ট করে দেবেন, নিচে এসটিবিটিসি থাকবে। এখানে বলছে 0.301, বেশি করার কোনো প্রয়োজন নাই। দেন তারপর 301 সমান নিচে কত পরিমাণ সোয়াপ হবে সেটা দেখাচ্ছে 99। তার মানে আমাদেরকে 10 যদি 5 দেই, তো 105 দিলে মনে হয় হচ্ছে 104 হচ্ছে না, 102 দেই, মানে আমি অ্যাকচুয়াল অ্যামাউন্ট দিতে চাচ্ছি, কারণ অতিরিক্ত দেওয়ার কোনো মানেই হয় না। 102 দিলেই হয়ে যাবে। সোয়াপের মাঝে ক্লিক করবেন, প্রথমত হচ্ছে হলো পারমিশন চাবে, একটু অপেক্ষা করবেন। প্রথমত দেখেন কি কোপটাই দিচ্ছে, $1.70 মতো ফি কাটতেছে ভাই, বুঝেন কিভাবে আপনাদেরকে, মানে এটা ডাকাত, বিটলেয়ার হচ্ছে ডাকাত। আমি এর আগের ভিডিওতে বলছি বিটলেয়ার হচ্ছে আপনাদের ডাকাত, এরা আসলে ডাকাইতের থেকে বড় কিছু। তো আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে, ট্রানজ্যাকশন কমপ্লিট। ক্লোজ বাটনে ক্লিক করে দেবেন, এখানে এসে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেবেন, এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে। দেন তার পরবর্তী পেজের মধ্যে বলতেছে কি, আমরা যেটা হচ্ছে একটু আগে সোয়াপ করলাম যে বিটিসিটা, এই বিটিসিটা আমাদের হচ্ছে এখন ডিপোজিট করতে হবে। তো এখানে ডিপোজিটের উপর ক্লিক করে দেবেন, কনফার্মের উপর ক্লিক করে দেবেন। সো কনফার্মের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, কানেক্ট ওয়ালেটের মাঝে ক্লিক করবেন, বাইন্যান্স Web3 wallet connect করবেন। সো ফার্স্ট ওয়ালেটটা কানেক্ট করবেন, তারপর একটু নিচে চলে যাওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে নেবেন বিটলেয়ার। বিটলেয়ার নেটওয়ার্ক সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখানে ডিপোজিট করবেন কি, তাই এখানে আপনি বিটলেয়ারটা সিলেক্ট করার পর এখানে যে ডিপোজিট করার অপশন আছে, এখানে লেনজো এসটিবিটিসি, এই যে দেখেন লেনজো এসটিবিটিসি, এই যে লেনজো যে এসটিবিটিসিটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, আমরা এইটা করব লেনজো এসটিবিটিসি, এটা এসটিবিটিসি যেতে কম ডিপোজিটের উপর ক্লিক করে দেবো, তারপর উপরোক্ত এসটিবিটিসি থাকবে ম্যাক্স অ্যামাউন্ট, মানে যে অ্যামাউন্ট একটু আগে আমরা হচ্ছে হলো ডিপোজিট করলাম সেটা আমরা হচ্ছে হলো এসটে করে দেবো। কী আছে বিট লেয়ার থেকে বিট লেয়ার স্নাইপাস, মানে যেটা থাকবে আর কি। এখানে অ্যাপ্রুভের উপর ক্লিক করবেন, দেখেন ডাকাত কোন লেভেলের কোপ দেয় এরা। একটু আগে $1.36, $1.79 খাইলাম, এটা কিন্তু এর আগের বারে গেল, এবারে অ্যাপ্রুভ করতে যাচ্ছে 36 সেন্ট। দেন তার পরবর্তী সময় সোয়াপ করতে হবে। তো সোয়াপ করার সময় আসলে কি পরিমাণ কাটে সাইপাস নেটওয়ার্কের জায়গা, আচ্ছা যে নেটওয়ার্ক আছে ঠিক আছে, সমস্যা নেই, বিটলেয়ার বিটিসি। এবার আপনি ডিপোজিটের উপর ক্লিক করবেন, ডাকাইত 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 আসছে না, যাই হোক। এবার দুইটা মিলে $1 মতো ফি কাটতেছে, তার মানে প্রায় $2.80 থেকে 90 সেন্টের মতো আপনার এই সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করতে ফি কাটতেছে। তো আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে গেলে আমাদের এটা টাস্কও কমপ্লিটেড হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা যে একটু আগে যে হচ্ছে এই যে আমরা যেগুলো লক করতেছি এগুলো আমরা কীভাবে ফেরত নেবো ভাই? ফেরত নেওয়ার এই যে পরবর্তী ভিডিওর অপেক্ষা করেন, এর মাঝে আমি সিস্টেম দেখে শুনে আপনাকে জানিয়ে দেবো। তো যাই হোক, আমাদের এই 0.01 BTC যে বিট লেয়ারের মাধ্যমে কমপ্লিট ডিপোজিট করার কাজ ছিল, এটাও কমপ্লিটেড হয়ে গেছে। দেখেন আমার প্রথমে দুটো টাস্ক কমপ্লিট, বিট লেয়ার ভিজিটের টাস্কটা কমপ্লিট হয়েছে, এখানে ভিজিট করলে হয়ে যাবে। দেন তার পরবর্তী সময় এখানে হচ্ছে connect with Bitlayer site, মানে বিট লেয়ার সাইট কানেক্ট করলে হবে না, এখানে একটা চেকিং দিতে হবে, একটা ডেইলি চেকিং দিতে হবে। নর্মালি কানেক্ট করলে আসলে হয় না, ঠিক আছে। তো ভিজিটের উপর ক্লিক করবেন, আপনি ওয়ালেট কানেক্ট করবেন, তারপর ডেইলি চেকিং যেটা আছে জাস্ট একটা ডেইলি চেকিং দিবেন, জাস্ট একটা ডেইলি চেকিং দিবেন। তো আমি ডেইলি চেকিংয়ের মধ্যে দিচ্ছি, ডেইলি চেকিং পারমিশন চাবে না, 19 সেন্টের মধ্যে ফি কাটতেছে। তো আমার ডেইলি চেকিংটা যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে আমার এই টাস্কটাও কমপ্লিটেড হয়ে যাবে। তো যাই হোক, ও কমপ্লিট হতে হতে আমি এখানে এসে ভেরিফাই ক্লিক দিই। তো আমার কমপ্লিট হতে হতে আমার ভেরিফাই সাকসেসফুল হয়ে গেছে। তো ভেরিফাই সাকসেসফুল হওয়ার পর দেখেন এটা একটা কমপ্লিট। এখন সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো, আসলে সোশ্যাল মিডিয়ার টাস্ক ইজি, আমি কমপ্লিট করে ফেলতেছি। সো ফাইনালি আমার সোশ্যাল মিডিয়ার যে টাস্কগুলো ছিল, দেখেন সোশ্যাল মিডিয়ার টাস্ক কমপ্লিট। দেখেন এখানে আমার সোশ্যাল মিডিয়া প্রতিটা টাস্ক কমপ্লিট। আচ্ছা, এই টাস্কটা বাকি আছে, মানে জাস্ট ভেরিফাই করা। এই যে ফলো দিলাম, ফলো দিয়ে এসে ব্যাক বাটন ক্লিক করে ভেরিফাই দিলাম, মানে সোশ্যাল মিডিয়ার আমার সবগুলো টাস্ক আর কি বলা চলে যে কমপ্লিট হয়ে গেছে। তো একদম A to Z কীভাবে কাজ কমপ্লিট করবেন এই ভিডিওতে আপনারা দেখে গেছেন। এখন মেইন বিষয় আসি, চলুন আমরা যে সাইপাসে যে টোকেনটা ডিপোজিট করলাম বা করলাম, এই টোকেনটা আমরা আসলে কীভাবে ফেরত আনবো, তো একটু রিসার্চ করে দেখি আর কি হয় কিনা। যদি হয় হলো, নাহলে ভিডিওটা এখানেই শেষ। তো একটু আগে লেন্সো বিটিসিতে যেখানে আমরা ডিপোজিট করেছিলাম, এখন তার পাশে উইথড্র বাটন লেখা আছে, আপনি উইথড্র বাটনের উপর ক্লিক করে দেবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর আপনার যে বিট লেয়ার স্নাইপাস আছে এখানে ম্যাক্স অ্যামাউন্টের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি কী টোকেন নেবেন, বিট লেয়ারের এসটিবিটিসি না বিটিসি। তো আমরা এখান থেকে হচ্ছে বিট লেয়ারের এসটিবিটিসি না নিয়ে ডাব্লিউবিটিসি নিব, কারণ ডাব্লিউবিটিসিটা আমরা হচ্ছে পরবর্তী সময় কমপ্লিট করতে পারবো। তো না, আসলে ডাব্লিউবিটিসি না, আমাদেরকে এসটিবিটিসিটাই করতে হবে। বিট লেয়ারের এসটিবিটিসিটাই মনে হয় পুনরায় নিতে হবে, যেহেতু এসটিবিটিসি ছিল। আচ্ছা, ম্যাক্স অ্যামাউন্ট আমাদের পুনরায় এসটিবিটিসি নিতে হবে। অ্যাপ্রুভের উপর ক্লিক করে দিবেন। তো অ্যাপ্রুভ করবো, 36 সেন্ট ফি কাটতেছে ফার্স্ট অ্যাপ্রুভে, হয়তো বা উইথড্রোর মধ্যেও সেম সামথিং কিছু ফি কাটবে। এখন এই এসটিবিটিসিটা আমাদের পরবর্তী সময় হচ্ছে আপনাদেরকে ওই যে ডোডক্সের মাধ্যমে কমপ্লিট করে নিতে হবে। হয়তো বা ইনস্ট্যান্ট তো উইথড্র হবে না, এখন উইথড্র করার পরে এরা বলবে যে আমাদেরকে দীর্ঘ এতটা দিন সময় দেন। তো দেখি কতদিন সময় নেয়, যেহেতু আরও দুইটা উইক আসতেছে, আমাদের ইনভেস্টের উপর ইনভেস্ট করতে হবে বিট লেয়ারের মধ্যে, কিছু করার নাই। কেননা আমাদের যে টোকেনটা লক করি উইথড্র করি, এই টোকেনটা আসলে তৎক্ষণাৎ তারা আসলে ব্যাক দেয় না। তো আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গিয়েছে। তো উইথড্র সাকসেসফুল হওয়ার পর এখন আমরা উইথড্রটা তো সাকসেসফুল হয়ে গেল, এখন আমরা কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে দেখি আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা আছে কিনা। তো কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করার জন্য এখানে ওয়ালেটের মাঝে ক্লিক করবেন, অথবা অথবা আপনি এখান থেকে থ্রি বাটনে ক্লিক করবেন, করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নেবেন। সো কপি করার পর সরাসরি চলে যাবেন হচ্ছে ব্রাউজারের মধ্যে। তো আবার ব্রাউজারে গিয়ে সার্চ করেন BTR scan, btrscan.com, btrscan.com যাবেন। যাওয়ার পর btrscan.com ওখানে যাওয়ার পর অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন আপনার কোন টোকেনটা আছে। দেখেন এখানে আমার লেনজো বিটিসি আছে, তো এই লেনজো বিটিসির উপর ক্লিক করে দেবেন, লেনজো বিটিসিটা কপি করবেন। এখন লেনজো বিটিসি কপি করার পর চলে যাবেন আপনার ওয়ালেটের মধ্যে। সো দেখি আমাদের এটা ডোডক্সের মাধ্যমে সোয়াপ করা যায় কি না, মানে ডোডক্স ছাড়া আসলে আর কোনো ওয়েবসাইট আমি দেখি না এখানে সোয়াপ করার মতো। তো ডোডক্সে চলে যাচ্ছি, মানে দেখতেছি কাজ হয় কি না, মানে ডোডক্সের মাধ্যমে এই লেনজো বিটিসি যেটা আমরা বানাইলাম এসটিবিটিসি, এই এসটিবিটিসিটা ডোডক্সের মাধ্যমে বিটলেয়ারের বিটিসি বানানো যায় কিনা, যদি বানানো যায় তাহলে তো আমাদের কোনো প্যারা নাই ভাই। তো প্রথমত আপনি সোয়াপের উপর ক্লিক করে দিবেন, তারপর প্রথম যে নেটওয়ার্কের উপর ক্লিক করে চেইন বিটলেয়ার সিলেক্ট করবেন। দেন তারপর পরবর্তী সময় এখান থেকে আপনি আপনার অ্যাড্রেসটা সার্চ করবেন, না সার্চ করা লাগবে না, নিচে এসটিবিটিসিটা চলে আসবে, এসটিবিটিসির উপর ক্লিক করবেন, এই যে নিচে এসটিবিটিসি। দেন তারপর নিচের মধ্যে আবার চেইনে সিলেক্ট করে এখান থেকে হচ্ছে হলো চেইনটা বিটলেয়ার এবং বিটিসি সিলেক্ট করবেন, চেইন বিটলেয়ার বিটিসি সিলেক্ট করে দিবেন। তারপর ম্যাক্স অ্যামাউন্ট উপরে ক্লিক করে দিবেন, দেখি নিচের মধ্যে হ্যাঁ অ্যাপ্রুভ বিটিসি যাচ্ছে। চোট চোট কোপাসালার পুত ডাকাইতের মায়েরে বাপ, এদের মতো ডাকাইত আমি আসলে আর একজনেরও দেখিনি, এত চোট চোটায় ভাই কেমনে। তো যাই হোক, অ্যাপ্রুভ ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ সাকসেসফুল হয়েছে। এখন আমাদেরকে সোয়াপ পেজে যাইতে হবে। পেন্ডিং সাকসেসফুল হলে হয়তো বা 0.001 যে লেনজো বিটিসি ছিল এটা আমাদেরকে হচ্ছে সোয়াপ হয়ে যাবে। এসটিবিটিসি বা লেনজো বিটিসি একটু অপেক্ষা করবেন সোয়াপ হওয়ার পর্যন্ত। ওকে, তো তারপর হচ্ছে কনফার্ম না, ফাইনালি আমাদের যাই হোক তারা মানে কঠিন লেভেলের কোপটা দেওয়ার পর $1.20। তো $1.20 খরচ করে আমাদের হচ্ছে লেনজো বিটিসিটা বা এসটিবিটিসিটা আমরা ফাইনালি হচ্ছে বিটলেয়ারের বিটিসি বানাইতে পারলাম। তো আমাদের বিটলেয়ারের বিটিসি কত ছিল আর কত হলো দেখি, মানে কমপ্লিট হওয়ার পর। তো দেখেন আমাদের এখানে বিটলেয়ারের যে বিটিসি ছিল এটা আমার প্রায় $15 সামথিংয়ের মতো ভিডিও শুরুতেই ছিল, এখন সেটা $12, প্রায় $3 মতো আপনার ফি কাটবে। তো এরকম একটা ওয়ালেট থেকে দুইটা ওয়ালেট থেকে তিনটা ওয়ালেট থেকে চারটা ওয়ালেট এভাবে আপনি করতে থাকবেন। আর কিছুদিন পর যখন ডাব্লিউবিটিসিটা যখন আমাদেরকে ফেরত দিয়ে দেবে ওয়ালেটের মধ্যে, তো তখন ডাব্লিউবিটিসিটা ওয়ালেটে ফেরত দিলে ঠিক এই যে এরকম কিছু কোপসোপ মানে ডাকাইতদের কিছু ফি দিয়ে আপনাদেরকে বিটিসি বানাইতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল। এরকম ইন্টারেস্টিং টপিকের ভিডিও সবার আগে এবং পাওয়ার জন্য আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের Binance scope by Saimun360, Binance scope by Saimun360 Telegram channel. Subscribe করবেন আমাদের Saimun360 Earning, যেখানে আমরা এয়ারড্রপ রিলেটেড ভিডিও দিয়ে পোস্ট করে থাকি। সো মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। দেখা হয় পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।